হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। গল্পটি পাঠিয়েছেন আরিয়ান। আমার নাম আরিয়ান। আমি যাকে ভালোবাসি তার নাম তানিয়া। মেয়েটির আমাদের পাশের এলাকায় বাড়ি। ওর সাথে আমার প্রথম যোগাযোগ হয় ফেসবুকে। একদিন ও আমাকে ফেসবুকে হঠাৎ SMS করে। তারপর আমি রিপ্লাইও দিই। কিছুক্ষণ কথা বলার পর আমি ওর ফোন নাম্বারটা চাই। তারপর ও আমাকে ওর ফোন নাম্বারটা দেয়। আমি ওকে একদিন কল দিই, কথা বললাম। এমনভাবে কথা বলতে বলতে আমি ওর অজান্তেই ওকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তার কিছুদিন পর থেকে ওর আর কোনো খোঁজ খবর কিচ্ছু পাচ্ছি না। আমি ফেসবুকে ওকে অনেকবার SMS করার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে ও আমাকে ব্লক করে দিয়েছে। এটা দেখে আমার মনটা ভেঙে গেল। তারপর আমি দেখলাম ওর ওই নাম্বারটাই হোয়াটসঅ্যাপে আছে। আমি ওর হোয়াটসঅ্যাপে SMS করলাম, কিন্তু ও বলল, তুমি কে? আমি তোমাকে চিনি না। কিন্তু ও এমনটা কেন করছে আমি বুঝতে পারছিলাম না। তারপর আমাকে হোয়াটসঅ্যাপ থেকেও ব্লক করে দিয়েছে। একদিন আমি ঠিক করি যে ওকে ফোন করব আর মনের কথাটা বলে দিব। ওকে কল করলাম আর মনের কথাটাও বলে দিলাম, কিন্তু ও বলল, সরি, তুমি অন্য কাউকে খুঁজে নাও, আমি পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে। এ কথাটা শুনে আমার মুখ থেকে আর একটা শব্দও বেরোলো না। চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আমি কিছু না বলেই ফোনটা কেটে দিলাম আর কাঁদতে লাগলাম। তারপর থেকে রোজ ওকে একটুখানি দেখার জন্য ওদের এলাকায় যাই। আজ 7 মাস হয়ে গেল, ওর কোনো খোঁজ খবর নাই, আর দেখাও যায় না। একদিন আমি আমার এক বন্ধুকে জিজ্ঞেস করি ওর ব্যাপারে। আমার বন্ধুটা বলল যে ও হসপিটালে আছে, ও নাকি ওর বয়ফ্রেন্ডের জন্য সুইসাইড করতে গিয়েছিল। এ কথাটা শুনে আমি তাড়াতাড়ি ওদের বাড়ির দিকে যেতে লাগলাম। আর যেতে যেতে রাস্তায় আমার বাইকের সাথে লরির সাথে ধাক্কা লাগে। এরপর প্রায় আমি 1 মাস হাসপাতালে ছিলাম। তারপর আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পর বন্ধুকে জিজ্ঞেস করলাম ও কেমন আছে। বলল ভালোই আছে। আমি মনে করেছিলাম যে আমার ভালোবাসার কথাটা আবার ওকে বলবো, কিন্তু ভাবলাম বলাটা হয়তো বোকামিই হবে। তুমি যদি ওকে নিয়ে সুখী হও তাতেই ভালো। তুমি যেন সারা জীবন সুখী থাকতে পারো, এটাই আমি প্রার্থনা করি। আমি জানি না তুমি একটা মুহূর্ত আমাকে মনে করো কিনা, কিন্তু সত্যি বলছি, দিনে এমন কোনো মুহূর্ত নেই যে আমি তোমাকে মনে না করি।
আমি জানি না আমাকে ভুলে গেছো কি না, কিন্তু আমি সারা জীবন চেষ্টা করলেও তোমাকে ভুলতে পারবো না। আমি সারা জীবন তোমার অপেক্ষাই করব। তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, আর যতদিন বাঁচব ভালোবেসেই যাব। ভালোবাসো কি না তা না জেনেই তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। শত চেষ্টা করলেও ভুলতে পারবো না। আর যদি কোনোদিন তোমাকে ভুলে যাই, কথা দিচ্ছি সেটাই হবে আমার জীবনের শেষ দিন। কিন্তু আমার মন বলে তুমি একদিন না একদিন আমার কাছে ফিরে আসবে। আমার সবার কাছে একটাই প্রশ্ন, এটাই কি ভালোবাসা? যে যাকে চায় সে তাকে পায় না, আর যে যাকে পায় সে তাকে চায় না।